একটা সুখবর আছে।
কি?
হাসা।
তুই সে আঙ্গর ইয়ানো চাইছো আবার ডাক্তার দ্বারা যাইছে।
এখন এই যে
এক সময় খুশি আর বাজারের কথা, এক সময় তোমার কষ্ট হইবে আর কি।
আপনি কি খুশি হয়েছেন?
এডি দ্বিতীয় সিজার মনে ছোট ইয়া কইছে, আবার ডাক্তারের দ্বারা যাইছে।
হ্যাঁ। তাই?
হ্যাঁ।
দেহের ভেতর ছোট্ট আর এক দেহ।
আবারও মা হওয়ার সুখবর দিয়েছেন ভাইরাল টিকটকার জান্নাত। সোশ্যাল মিডিয়ায় ব্যাপক সমালোচিত টিকটকার জান্নাত তোহা। ছয় মাস বয়স হয়নি তাদের প্রথম সন্তানের, তবে এরই মাঝে আবারও সুখবর দিয়েছে টিকটকার জান্নাত তোহা। আবারও সন্তান সম্ভবা টিকটকার জান্নাত, আর সেই খবর জানিয়েছে জান্নাত তোহা। একটি ভিডিও পোস্ট করেছে জান্নাত তোহা, যেখানে প্রেগনেন্ট টেস্টিং কিটে পজিটিভ রেজাল্ট দেখাচ্ছে জান্নাত। ভিডিওটি পোস্ট করে জান্নাত বলছে সে আবারও মা হতে যাচ্ছে। তবে জান্নাতের এই সুখবরে মজা নিচ্ছে নেটিজেনরা। সন্তানের বয়স এখনও পাঁচ মাস হয়নি, এরই মধ্যে আবারও মা হতে যাচ্ছে জান্নাত। নেটিজেনরা তো নানান মন্তব্য করছে জান্নাত তোহাকে নিয়ে, তবে নেটিজেনদের মন্তব্যকে আমলে নিচ্ছেন না জান্নাত তোহা। দ্বিতীয় সন্তান বরণের প্রস্তুতি নিয়েছেন এরই মধ্যে। সোশ্যাল মিডিয়া জুড়ে সবসময়ই ট্রলের শিকার হন জান্নাত তোহা, তারপরও নিয়মিত ভিডিও বানাচ্ছেন তারা। ব্যক্তিগত মুহূর্তের একটি ভিডিও লিক হলে ব্যাপক সমালোচিত হয় জান্নাত তোহা। তবে এরপর তারা থেমে যায়নি, বরং তারা নিয়মিত কাজ করে গেছে, অনলাইনে বিজনেস শুরু করেছে, অর্থ উপার্জন করেছে। সম্প্রতি প্রথম সন্তান হওয়ার পর ব্যাপক আলোচনায় আসেন জান্নাত তোহা। এখন আবার দ্বিতীয় সন্তান আগমনের খবর দিয়ে জান্নাত তোহা রীতিমতো ভাইরাল হয়েছে। ভিউয়ার্স, জান্নাত যে আবারও মা ভিউয়ার্স জান্নাত যে আবারও মা হতে যাচ্ছে, এটা নিয়ে আপনাদের কি মতামত?